প্রিয় বন্ধুরা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। 2026 সালে বিধানসভা নির্বাচনে জেতার জন্য বিজেপি এক অন্যরকম কৌশল নিয়েছে। বলতে পারেন ভোটে জেতার জন্য এক অভিনব কৌশল নিয়েছে। এই কৌশলে তারা এর আগের কয়েকটি ইলেকশনে সফলও হয়েছে, কিন্তু এবার মোটামুটি প্রকাশ্যেই বলা যায় সেই কৌশলটা তারা নিয়েছে। কি সেই কৌশল? যে এর আগে আমরা যদি দেখি যে 2019-এর লোকসভা নির্বাচনে বামেদের যে নিচুতলার কর্মী সমর্থকদের ভোট অনেকটাই কিন্তু বিজেপিতে গিয়েছে 2019-এর যে লোকসভা নির্বাচন। আবার যদি দেখি 2021-এর যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই বিধানসভা নির্বাচনেও কিন্তু বামেদের ভোট, বিশেষ করে সাধারণ কর্মী সমর্থক যারা নেতা তাদের ভোট, সাধারণ যারা আর কি লোকাল স্তরের নেতা, মানে সাধারণ পর্যায়ের নেতাদের না গেলেও আর কি কর্মীদের ভোট, সমর্থকদের ভোট কিন্তু অনেকটাই গিয়েছিল। 2019-এ গিয়েছে লোকসভায়, 2021-এর বিধানসভায় গিয়েছে। আবার 2023-এ যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচনেও কিন্তু বামেদের যে কর্মী সমর্থক তাদের ভোট বিজেপির দিকে গিয়েছে। উল্লেখযোগ্য নেতারা হয়তো বিজেপিতে সেইভাবে কিন্তু যায়নি। কিন্তু এবার বিজেপি যে কৌশলটা নিয়েছে যে 2026-এর বিধানসভা ভোটের আগে যে বামেদের ভোট তো গিয়েছে, এবার বাম নেতাদেরকে কিভাবে আনা যায়, এর জন্য বিস্তারিত আলোচনা করার জন্য আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে। আমি সেখান থেকে বেশ কিছু বিষয় তুলে ধরছি। আনন্দবাজার.com যেটা হেডলাইন করেছে যে বামের ভোট গিয়েছে রামে, এরপর বাম নেতারাও কি রামের শিবিরে, মানে রামের শিবিরে বলতে বিজেপিতে। সিপিএম বঞ্চিত নেতাদের বার্তা দিচ্ছে বিজেপি। মানে সিপিএমের যে সমস্ত নেতা পদ পদবি পেতে চাইছে কিন্তু তারা পাচ্ছে না, হয়তো দেখা যাচ্ছে অন্যরা নেতা হয়ে যাচ্ছে তাদেরকে টপকে, সেই সমস্ত বঞ্চিত নেতাদের বার্তা দিচ্ছে বিজেপি। আমি একটু পড়ি আনন্দবাজার.com থেকে, তারপর আমি আলোচনায় আসছি, বিশ্লেষণ আসছি। দক্ষিণবঙ্গের 3 জেলার ক্ষেত্রে যে বাম ছাত্র যুব নেতারা পদ্মবার্তা পেয়েছেন তারা সকলেই কোনো না কোনোভাবে দলীয় কমিটি বা গণসংগঠনের কমিটিতে লিপ্সিত পদ বা জায়গা না পেয়ে ক্ষুব্ধ। মানে এই যে যাদের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের 3 জেলায় বাম ছাত্র যুব নেতারা মানে পদ্ম অর্থাৎ বিজেপি থেকে যে বার্তা পেয়েছেন, তারা দেখা যাচ্ছে কোনো না কোনো মানে সংগঠনের বা কমিটিতে তারা পদ পাওয়ার মতো জায়গায় আছেন, কিন্তু তারা সেই পদ না পেয়ে ক্ষুব্ধ হয়ে আছেন। মানে এক কথায় সহজ সরলভাবে বলতে গেলে যারা মনে করছেন তারা বঞ্চিত, যাদের রাজনৈতিক একটা উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, তাদেরকেই কিন্তু বিজেপি টার্গেট করে তাদের কাছে এই প্রস্তাবটা দিচ্ছে। এবার যদি আমি একটু বলি যে 2019 সালের লোকসভা ভোটে বামেদের সমর্থকদের ভোট গিয়েছে, বিজেপিতে কথা বলার অপেক্ষা রাখে না, কারণ বামেদের যে ধস নেমেছে ভোটে সেটা দেখলেই বোঝা যায়। আবার 2021-এর বিধানসভা নির্বাচনেও বামেদের ভোট গিয়েছে, সমর্থকদের ভোট বিজেপিতে গিয়েছে। আবার যদি দেখি 2023-এর যে পঞ্চায়েত নির্বাচন, সেখানেও কিন্তু বিজেপিতে বামেদের ভোট অনেকটাই গিয়েছে। কিন্তু 2024-এর যে লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু আশানুরূপ বামেদের ভোট বিজেপিতে তেমন পায়নি, হয়তো অনেকটাই গিয়েছে কিন্তু তেমন হয়নি। এখন 2026-এর যে বিধানসভা নির্বাচনের আগে বিজেপি মনে করছে যে তাদের জেতার জন্য তাদের নিজেদের ভোট যথেষ্ট নয় এবং বামেদের সমর্থকরা যারা ভোট দিচ্ছে বিজেপিতে, তাদেরকে যদি অ্যাক্টিভ করতে হয় বিজেপিতে, তাহলে বাম নেতাদেরকে প্রয়োজন, যারা বামেদের মধ্যে বঞ্চিত রয়েছেন, যে সমস্ত ছাত্র যুব নেতা, তাদেরকে বার্তা পাঠাতে শুরু করেছে বিজেপি নেতৃত্ব। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, হাওড়া, পূর্ব বর্ধমানের একাধিক ছাত্র যুব নেতা গত কয়েকদিনে এই বিজেপির বার্তা পেয়েছেন। এই বার্তা কিভাবে দেওয়া হয়েছে? কাউকে ফোনে দেওয়া হয়েছে, কাউকে সরাসরি সাক্ষাৎ দেওয়া হয়েছে। মানে বার্তার মূল কথা কিন্তু একটাই যে বামেদের থেকে কি হবে, তৃণমূলকে হটাতে গেলে বিজেপিতে আসুন আপনারা, তৃণমূলকে যদি হটাতে হয় তাহলে আমাদের কাছে আসুন, আপনাদেরকে ভালো যোগ্য পদ দেব, সেইটা কিন্তু তাদের কাছে বলছেন। কিন্তু ঘটনা হলো, তাহলে এই বার্তা কি সার্বজনীন, নাকি এই দক্ষিণবঙ্গের এই তিন জেলার ছাত্র যুব নেতাদের ক্ষেত্রেই প্রযোজ্য? কিন্তু যেটা মনে করা হচ্ছে যে বিজেপির তরফ থেকে এই যে প্রস্তাব, যেটা বাম মেয়েদের মধ্যে ক্ষুব্ধ হয়ে আছে, যারা বিভিন্ন পদ পাচ্ছে না, আশানুরূপভাবে তার জায়গায় পৌঁছাতে পারছে না, এটা সার্বিকভাবেই রাজ্যব্যাপী কিন্তু এটা চাইছে বিজেপি। কারণ বিজেপি বুঝতে পারছে যে তারা তাদের যে নিজের ভোট, সেই নিজের ভোটে তাদের 2026-এ জেতা সম্ভব নয়। যার জন্য বাম শিবিরের এই বঞ্চিত নেতাদের তারা খোঁজ করছে বিজেপি, যারা ছাত্র যুব মানে তারপরে ডিওয়াইএফআই নেতা, তাদেরকে জানানো হচ্ছে। অনেকে হয়তো সরাসরি না বলে দিয়েছেন, যেটা জানা যাচ্ছে, অনেকে আবার কোনো জবাব দেননি, মানে হ্যাঁ বলেননি আবার নাও বলেননি, মানে সময় চেয়েছেন অনেকে। আবার অনেকে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে না, তারা বিজেপিতে বা তিনি বিজেপিতে যোগদান করবেন না। এখন যদি আমরা দেখি যে এই সত্যি কি বাম ছেড়ে বিজেপিতে গিয়ে ভালো জায়গা পাওয়া যায়, সেক্ষেত্রে আমি একটা উদাহরণ অবশ্যই বলবো যে শিলিগুড়িতে আমরা যদি দেখি যে বাম নেতা শঙ্কর ঘোষ, মানে যুব নেতা, বেশ তিনি মিডিয়াতে, টিভিতে বিভিন্ন আলোচনায় তাকে দেখা যেত, বাম নেতা শঙ্কর ঘোষ। তো তার সঙ্গে শিলিগুড়ির যে অশোক ভট্টাচার্য, সেই অশোক ভট্টাচার্যের কারণে কিন্তু সেই শঙ্কর ঘোষ উঠতে পারছিলেন না। তারপরে শঙ্কর ঘোষ কি করলেন, গত বিধানসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে যোগ দিয়ে দিলেন। যোগ দেওয়ার পরে তিনি বিধায়ক হয়েছেন, এমনকি তিনি এখন বিজেপির পরিষদীয় দলের যেটা উল্লেখযোগ্য মুখ হয়ে উঠেছেন। বিজেপির পরিষদীয় দলের কিন্তু উল্লেখযোগ্য মুখ। এবং যিনি বর্তমান যে বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারীর তিনি একেবারে বিশ্বস্ত এবং খুবই প্রিয় এই শঙ্কর ঘোষ। তাহলে বোঝাই যায় যে বামেদের মধ্যে থেকে যদি উল্লেখযোগ্য কোনো নেতা যান, সেক্ষেত্রে কিন্তু তিনি ভালো জায়গা পেতে পারেন। আবার যদি দেখি যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তো সেই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি বামের এসএফআইয়ের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন, কিন্তু তিনি যখন দলের বিভিন্ন কারণে তার আর কি বিভিন্ন বিতর্কের কারণে দল থেকে তিনি বাদ পড়ে যান সিপিএম থেকে, তারপর কিন্তু তিনি তৃণমূলে যোগ দিয়েছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তো তৃণমূলে যোগ দেওয়ার পরে কিন্তু তিনি আইএনটিটিইউসি এর তৃণমূলের সম্ভবত সভাপতি হয়েছেন। মানে তৃণমূল একটা ভালো জায়গা কিন্তু ঋতব্রত বন্দ্যোপাধ্যায় পেয়েছেন স্বাভাবিকভাবেই। আর বামেদের যে বাম ছাত্র যুব নেতা, তাদের যে সাংগঠনিক যে ক্ষমতা, সেটা তো অস্বীকার করার উপায় নেই। আপনি যে কোনো দলের চাইতে যারা বাম রাজনীতি থেকে যাবে, সেটা তৃণমূলেই যাক বিজেপিতেই যাক, তাদের যে সাংগঠনিক ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু অন্যান্য দলের যে নেতাকর্মীদের চাইতে অনেক অনেক বেশি এবং দক্ষতা রয়েছে। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। সাংগঠনিক যে দক্ষতা, সেটা বাম নেতা কর্মীদের মতো, সেটা কিন্তু রাজ্যের কংগ্রেস বলুন বা তৃণমূল বলুন, বিজেপি বলুন, তাদের নেতাদের চাইতে বামেদের যারা সংগঠন করেছেন তাদের সাংগঠনিক দক্ষতা কিন্তু অনেক বেশি। তো এই যে বামেদের যে বার্তা বিজেপি দিচ্ছে, প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই বার্তার কথা আবার সরাসরি তিনি কিন্তু তার কাছে মানে এর প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি কিন্তু অস্বীকার করেননি। তবে তিনি বোঝাতে চেয়েছেন যে তারা শুধু সিপিএমের লোককে এই বার্তা পাঠাচ্ছেন তা কিন্তু নয়, এই বার্তা সার্বজনীন। মানে শমীক ভট্টাচার্যের কথাই আমরা মনে করি, মতাদর্শকে বুকে রেখে, ঝান্ডাকে আপাতত সরিয়ে রেখে সকলের এগিয়ে আসা উচিত, কারণ তৃণমূলকে সরানোই এখন আসল কাজ। এবং শমীক ভট্টাচার্য আরও বলেছেন যে আমরা বঞ্চিত সিপিএম খুঁজতে নামিনি, সাধারণভাবে সকলের উদ্দেশ্যেই তৃণমূলকে হারানোর বার্তা দেওয়া হচ্ছে। মানে এক কথায় শমীকবাবু যেটা বলছেন যে স্পষ্টভাবে যে যারা যারাই এই মুহূর্তে তৃণমূলকে হারাতে চায় তারাই বিজেপিতে এসে যোগদান করুন, বিজেপির হয়ে কাজ করুন, তাদেরকে হয়তো উল্লেখযোগ্য সম্মানও দেবে বিজেপি, এই বার্তা কিন্তু দিচ্ছে। কারণ বিজেপি বুঝতে পারছে যে তাদের শুধুমাত্র ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূলকে হারানো বা বিজেপির ক্ষমতায় আসা সম্ভব নয়। এখন বাম যে নেতা কর্মীরা বা সার্বিকভাবে অন্য দলের নেতারা, মানে কর্মীদের ভোট তো অনেক গিয়েছে সমর্থকদের, এখন বাম নেতারা কি যাবে বিজেপিতে? প্রশ্ন কিন্তু অনেক। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।